মনে রাখবে তো, না ভুলে যাবে?
হ্যাঁ, মনে রাখবো। না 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 না।
অনেকে ভুলে গেছে। ঠিক আছে। তো বন্ধুরা, এনার নাম হচ্ছে মেঘনাথ মণ্ডল। তো এনার নাম হচ্ছে মেঘনাথ মণ্ডল। ইনি পেশায় একজন মাছ ব্যবসায়ী। সকালে কটার সময় উঠে? সকালে পাঁচটার সময় উঠে ইনি মাছ ব্যবসা করতে যান এবং দশটা এগারোটার মধ্যে ব্যবসা করে বাড়িতে দশটা বা বারোটা ছাগল আছে, দেশি ছাগল এবং ক্রসের ছাগল।
পাঁচটায়।
ওই ছাগলগুলোকে মাঠে চড়াতে যান। কোনো কোনো সময়ে সেই সমস্ত ছাগলগুলো রোগে আক্রান্ত হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমাদের ভিডিওর একজন, আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার। তো সেখানে আমাদের কাছ থেকে ইনি চিকিৎসা পান। তো একদিন হঠাৎ ইনি আমাদের ফার্মে এসে বলেন, আমাকে কিছু ইঞ্জেকশন দেওয়া এবং কিছু মেডিসিনের নাম আমাকে শিখিয়ে দিতে হবে, আমি সেগুলো শিখে আমার ছাগলের নিজে থেকে আমি চিকিৎসা করব। তো এইভাবে ইনি আমাদের কাছে গত তিন দিন হলো এসছো, তিন দিন আগে এসছিলেন।
হুম,
এসে আমার ফার্মে আমাদের সাথে কাজ করছেন। আমরা যে সমস্ত ছাগলকে চিকিৎসা করছি সেই সমস্ত চিকিৎসাগুলো এনার কাছেই করছি এবং এনাকে যতটা সম্ভব মেডিসিনের নামগুলো বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। আসলে ইনি পড়াশোনা জানেন না, খুবই কম। কতদূর পড়েছ?
ফাইভ পর্যন্ত।
ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছেন, কিন্তু শেখার ইচ্ছা আছে। আর এর আগে একবার এসেছিলেন আমাদের কাছে, সেখান থেকে উনি যতটুকু শিখেছিলেন সেই শিক্ষাটা নিয়েই গ্রামে চিকিৎসা করো, পয়সা দেয়
হুম, দেয়, অল্প দেয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, আর দেয় না।
কত? কি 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 রোগের চিকিৎসা করো?
পাতলা পায়খানা, জ্বরে পেট ফাঁপা
আর
আর নিউমোনিয়ার পিপিআরও করে।
পিপিআর? তো আরও ভালোভাবে শেখার জন্য আমাদের এখানে এসেছিলেন গত তিন দিন আগে। তো আজকে তিন দিন ওনার হয়েছে, কালকে বাড়ি চলে যাবেন। তো এর আগেও আমরা এনাকে ফ্রি অফ কস্টে প্রশিক্ষণ দিয়েছি। পয়সা নিয়েছিলাম খাওয়া দাওয়ার জন্য, থাকার জন্য।
না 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 না,
আর এবারে
এবারও নয়।
তো শিক্ষার যদি আপনার চেষ্টা থাকে, আপনি যদি শিখতে চান, আপনি আসতে পারেন KGN goat farm এ। এইভাবে আমাদের সঙ্গে থেকে আমাদের ফার্মে কাজ করে আমাদের সঙ্গে আমরা যে সমস্ত কাজগুলো করি সকাল থেকে বিকাল পর্যন্ত যে সমস্ত কাজগুলো করি ছাগলের, কারণ আমাদের দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল এখানে, চতুর্দিকে ছাগল। তো ব্যস্ততার মধ্যে আপনাকে পার্সোনাল আমরা শেখাতে পারবো না, আমাদের সঙ্গে আপনাকে চব্বিশ ঘন্টা এখানে থাকতে হবে। যারা এরকম গরিব দরিদ্র শ্রেণীর মানুষ আছেন তাদের জন্য কেজিএন সবসময় আছে, ফ্রি অফ কস্ট। আপনার থাকা খাওয়া সমস্ত কিছু আমরা ব্যবস্থা করে দেবো। এটা আমাদের training সেন্টার, এখানে আপনি থাকবেন, থেকে এখানে আমাদের সঙ্গে কাজ করতে হবে। সকালে উঠে ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন করা, ছাগলকে খেতে দেওয়া, তার পাশাপাশি অসুস্থ ছাগলকে দেখভাল করা, তার সেবা শুশ্রূষা করা এবং আমাদের সঙ্গে তার চিকিৎসা করা। এইভাবে আমাদের সাথে কাজ করতে যদি চান কেউ, কোনো গরিব ব্যক্তি, তাহলে আসতে পারেন। টাকা পয়সার কোনো ব্যাপার নেই, আপনার মন ভালো থাকলেই হলো। আপনার নামটা আরেকবার বলুন।
মেঘনাথ মণ্ডল,
তো মুর্শিদাবাদ থেকে যারা যারা দেখছেন, আপনার নাম্বার বলে দিন। কারো যদি ছাগলের কোনো চিকিৎসা করার থাকে আপনি বাড়িতে গিয়ে করে দিয়ে চলে আসবেন। নাম্বারটা বলুন আর ঠিকানাটা বলুন।
গ্রাম বিদুপাড়া, পোস্ট সোমপাড়া, থানা শক্তিপুর, জেলা Murshidabad.
হ্যাঁ, Phone number?
Nine three eight two three double four seven three two.
আচ্ছা, আরেকবার বলে দিন নাম্বারটা।
Nine three eight two eight two three double four seven three two.
তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা এনার সঙ্গে মুর্শিদাবাদ এলাকায় যারা যারা আছেন এনার সঙ্গে যোগাযোগ করবেন। তো খুবই সাদাসিধা ভালো মনের মানুষ, খুবই দরিদ্র মানুষ, তো যার জন্য আমরা এনার উপকার করলাম ফ্রি অফ কস্ট। তো এই কারণেই যারা আরও শিখতে চান এনার মতো দরিদ্র শ্রেণীর মানুষ, মানে আমাদের কাছ থেকে কিছু শিখতে চান, আসতে পারেন। টাকা পয়সা লাগবে না, খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আমরা করে দেবো। আমাদের এখানে ফার্মে আমাদের সাথে কাজ করবেন, আমাদের সঙ্গে আমরা যেটা যেটা করি আস্তে আস্তে আপনিও শিখে যাবেন দেখে দেখে। তো ইনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে যদি শিখতে পারেন, আপনারা কেন পারবেন না? দু চারটা ইঞ্জেকশনের নাম বলে দাও তো।
Benomyl,
বেলামাইল আর
লক, হ্যাঁ জ্বরের জন্য লক, অ্যালার্জির জন্য জিট, এবিল, সিএ, সিপিএম,
লক জ্বরের জন্য, আর সিপিএম মানে হচ্ছে ক্লোরফেনারমাইন ম্যালেট, শর্ট ফর্ম হচ্ছে সিপিএম,
পেট ফাঁপার জন্য
ব্লোটোসিল
বটসিল,
আর স্যালাইন।
স্যালাইন দিতে জানি, আইভি, সাবকাট, আইএম, হ্যাঁ কেজিএন থেকে।
দেখুন সব জানো, কোথা থেকে শিখেছ? দেখুন এই হচ্ছে ক্লাস ফাইভ অবধি পড়ে আমার কাছ থেকে যতটা সম্ভব এনাকে শিখিয়েছি।
আমার কাছে যা ওষুধ আছে, গ্রামে যারা মোটর সাইকেল নিয়ে ডাক্তার করে তাদের কাছে এরকম ওষুধ নাই।
আচ্ছা, কে শিখিয়েছে?
হ্যাঁ কেজিএন শিখিয়েছে।
ভালো লাগলো এখানে এসে?
হ্যাঁ এখানে এসে ভালো শিখলো।
কোনো
গ্রামে ডাক্তার দিকে বলবেন বাংলা লাইন ইঞ্জেকশন দিতে, ওদের কাছে নাই।
না, ম্যাকলোডাইন ইঞ্জেকশনের দাম এক হাজার টাকা।
না, হ্যাঁ নাই।
তো যাই হোক, যদি আপনাদের মনে ইচ্ছা থাকে যে আমি এই কাজটা শিখবো, অবশ্যই আপনি শিখতে পারেন। আসবেন আমাদের ফার্মে, KGN goat farm. আমাদের ফার্ম হচ্ছে দীর্ঘ পঁচিশ বছর ধরে চলছে, আর আমরা All India Sheep and Goat Welfare অ্যাসোসিয়েশনের মেম্বার। অতএব আমাদের সঙ্গে বহু সায়েন্টিস্ট, সিআরজির বহু বিজ্ঞানী আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো রকম ছাগল সংক্রান্ত যদি জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো যেহেতু ইনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছেন, তো লিখতে এবং পড়তে খুব একটা পারেন না। উনি একটা ডায়েরি নিয়ে এসেছিলেন ছোট্ট, সেই ডায়েরিতে আমাকে মেডিসিন এবং রোগের সম্পর্কে কিছু লিখে দিতে বলছিলেন। আমি নিজের হাতে যতটা সম্ভব সময় বের করে এনাকে লিখে দিয়েছি খুবই সহজে। তো বইটা ধরো, খুলো, ডায়েরিটা খুলো। নতুন কিনেছিলে ডায়েরি?
হুম।
দাঁড়াও, প্রথম পেজ খুলো। দেখুন, এগুলো আমি নিজে লিখে দিয়েছি এনাকে। ছাগল পালন প্রশিক্ষণ, ছাগলের নর্মাল তাপমাত্রা একশো দুই, রুমেনের পিএইচ ছয় থেকে সাত, রুমেনের গতি দু থেকে তিনবার, যেগুলো লাগে চিকিৎসার ক্ষেত্রে। তিনটা নাম্বার দিয়েছি যোগাযোগের। আইএমের মানে কি, আইভির মানে কি, আইডির মানে কি, সাবকাট মানে কি, এমএম মানে কি, ওআর মানে কি, ওডি, বিডি, টিডি সব লিখে দিয়েছি সম্পূর্ণ বাংলায়। তোমার ছেলে এবার তুমি পড়তে পারো এগুলা?
হুম।
পড়ো, পড়ো তো। এটা কি লেখা আছে? আইএম।
I মানে মাংস ইঞ্জেকশন দেওয়া, I ivy মানে শিরায়।
বাহ, তাহলে তোমার কাজে লাগবে এটা।
আই
তো দেখুন, এখানে আমি কৃমির ওষুধ লিখে দিয়েছি, অ্যালবামার, নীলজান, প্যানাকিওর, ফ্যাসমিন, অ্যানথেলচ, ফ্লোডা, ক্লোমিভেট, জাইক্লোস, ভিরক্লোস, ওয়ার্ম ট্র্যাপ, টোলজান। এদিকে হচ্ছে আপনার হাইটেক, নিওমেক, ডোরামেকটিন, ডেক্টোম্যাক্স। গাভিন ছাগলের জন্য প্যানাকিওর, নীলজান, ভিরক্লোস, জাইক্লোস। সব কাজে লাগবে তোমার, সারা জীবন কাজে লাগবে, বইটা রাখবে।
হ্যাঁ, কাজে লাগবে।
পিপিআর এর চিকিৎসা সম্পূর্ণ বাংলায় লিখে দিয়েছি খুবই ভালোভাবে। দেখো এখানে অ্যান্টিবায়োটিক কী কী লাগে পিপিআর এর, হ্যাঁ, জ্বর ব্যথা ফোলাভাবের জন্য কি অ্যানালজেসিক লাগবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ কী লাগবে, অ্যান্টিহিস্টামিন কী লাগবে, ভিটামিন কী লাগবে। এরপরে হচ্ছে ইমিউনিটি বুস্টার হিসেবে আমরা কি দিই পাতলা পায়খানার জন্য, মুখে ঘা হলে কি দিব, পিপিআরে স্যালাইন কী কী দিতে হবে, ঠিক আছে, পায়খানা কমানো ও খিদে বাড়ানোর জন্য কি দিতে হবে, এভাবে আমি সমস্ত বাংলায় লিখে দিয়েছি। এমনি যখন ছাগলের পাতলা পায়খানা হবে তার চিকিৎসা, বাচ্চাদের পাতলা পায়খানার চিকিৎসা, ছাগলের ঠান্ডা লেগে গেলে তার চিকিৎসা, বাচ্চাদের কৃমিনাশক, বাচ্চাদের নিউমোনিয়া, পেট ফাঁপা, গ্যাস, বদহজম, বাচ্চাদের পেটের মধ্যে, বাচ্চা যখন পেটের মধ্যে মারা যায়, যেটাকে আমরা ডিস্টোকিয়া বলি, তার চিকিৎসা কী কী ইঞ্জেকশন দিতে হবে, বাচ্চা বেরিয়ে গেলে তারপর ফুল পড়ার জন্য কি চিকিৎসা, বাচ্চা হতে কষ্ট হলে কি দিতে হবে, ইঞ্জেকশনের নাম, ছাগলকে হিটে আনার জন্য কি কি লাগবে, ছাগলের ক্যালসিয়াম ও ভিটামিন কোনগুলো, অ্যাসকাল গোল্ড, হস্টোভেট, ক্যালমোর gold, multivitamin, Multistar, ভাইমিরাল, রোবেজ, বনিসল, mineral mixture, C R S, Agrimin Fort, Osomin, Agriboost, Rumizin powder জিঙ্কের জন্য। তো এরকমভাবে ওনাকে আমি সমস্ত কিছু বাংলায় লিখে দিয়েছি। এই বইটা তোমার কাজে লাগবে, বইটা চিকিৎসা করবে গ্রামে, আর টাকা পেলে আমাকে পাঠাবে?
হ্যাঁ, কাজে লাগবে। হ্যাঁ, গ্রামে চিকিৎসা করবো। হ্যাঁ, অল্প পাঠাবো।
হ্যাঁ, অল্প পাঠাবে, টাকা পাঠাবে তো আমাকে?
মিষ্টি হ্যাঁ, মিষ্টি খাওয়ার জন্য পাঠাবো।
ঠিক আছে, টাকা পাঠাবার দরকার নেই, মোটামুটি শিখো, গ্রামে চিকিৎসা করো, ছাগল সুস্থ হলে আমাকে ভিডিও পাঠাও, অসুবিধা হলে ফোন করো, ঠিক আছে? কটা ছেলে তোমার?
দুটো, একটা তেরো বছর, একটা তিন বছর।
কত বয়স? ঠিক, জমি জায়গা আছে?
না, কিছুই নয় আমার।
কিছুই নাই। ঠিক আছে, ভালো থাকবে, ধন্যবাদ। মনে রাখবে তো, না ভুলে যাবে?
হ্যাঁ, মনে রাখবো। না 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 না।
অনেকে ভুলে গেছে। ঠিক আছে।